তোরাইলে।
আমি পতিত পড়ে রইলাম, কতজনকে তরাইলে।
এই খোকা, এই পাছাড় ওঠ।
আমি পতিত পড়ে রইলাম,
জীবনে অদ্বৈত আচার্য বলছে,
তরাইলে।
জীবনে যা কেউ কোনোদিন চায়নি তুই আমার কাছে চাইবি, দেব, নিশ্চয়ই দেব। উঠে দাঁড়া, উঠে দাঁড়া তুই আমার সামনে। আমার মধ্যে যা গৌর প্রেম আছে আজ থেকে আমি তোকে দিয়ে দিচ্ছি। কি করলো? এত বলি দোহে দোহ আলিঙ্গন কইলা,
এত বলি দুয়ে।